অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাব।
আওয়ামী লীগের ব্যাপারে এখন ধরেন এটা তো বিচার না হওয়া পর্যন্ত।
আর আল্লাহকে ডাকেন।
আগামী নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ,
আসসালামু আলাইকুম। আপনারা তো এখন শুনতে পারলেন একটু আগে যে নিউজটা বলা হয়েছিল, এটা কি আসলে ঠিক নাকি ব্যাঠিক। আওয়ামী লীগ যে নির্বাচন অংশগ্রহণ করবে এমন একটা কথা অনেকে তুলে ধরছে। এখন আওয়ামী লীগ তো বর্তমানে নিষিদ্ধ একটা দল এবং তাদের প্রতীকও নিষিদ্ধ হয়ে গেছে, তাদের নির্বাচনে কোনোভাবে অংশগ্রহণ সবই নিষিদ্ধ হয়ে গেছে, তাহলে তারা কিভাবে অংশগ্রহণটা করবে?
বরং পর্দার আড়ালে। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতা হারিয়ে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ এখনও মাঠ ছেড়ে দেয়নি। তাদের হাতে রয়েছে বিপুল পরিমাণ লুটপাট করা অর্থ, প্রশাসনিক নেটওয়ার্ক এবং রাজনৈতিক বুদ্ধিমত্তা। আর এবার তারা হয়তো সেই অর্থই কাজে লাগাতে যাচ্ছে ছদ্মবেশী প্রার্থী দাঁড় করিয়ে নির্বাচনে অংশ নিতে।
এখন আওয়ামী লীগ তো পুরোপুরি বাদ হয়ে গেছে, যার কারণে তাদের দল থেকে আর তারা নির্বাচন করতে পারবে না এবং যে প্রতীক দিয়ে তারা নির্বাচন করছে ওইটাও ব্যান্ড হয়ে গেছে, যার কারণে ওই দলটা আর ফিরে আসবে না। তাই তাদের অন্য একটি দল খাড়া করাইতে হবে এবং অন্য একটি দলের মাধ্যমে তাদের আবার ফিরে আসতে পারার কোনো একটা সম্ভাবনা আছে। এখন আওয়ামী লীগ তো এই দেশ থেকে পুরোপুরি বাদ হয়ে যায়নি, এখনও দেশের কিছু কিছু জায়গায় আওয়ামী লীগের সমর্থক আছে যারা এই নির্বাচনে অংশগ্রহণ নিতে পারে অন্য দল হিসেবে।
ভিত্তি মূলত দুই হাজার চব্বিশ সালের নির্বাচন। তখন আওয়ামী লীগ নিজের প্রার্থীদের বিপরীতেও দাঁড় করিয়েছিল তথাকথিত স্বতন্ত্র প্রার্থী।
আওয়ামী লীগ নির্বাচনে অংশ না নিলে তাদের সমর্থকদের অবস্থান কেমন থাকবে? সরকারের চূড়ান্ত দিনক্ষণ ঘোষণার পর সংবাদ সম্মেলনে আসেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য বিভিন্ন চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও সুন্দর নির্বাচন করার জন্য যে ধরনের প্রস্তুতি দরকার কমিশন সেসব প্রস্তুতি এগিয়ে নিচ্ছে।
ফেব্রুয়ারি মাসের মধ্যে যে যে নির্বাচনটা হবে দেশের মধ্যে, ওইটা নিয়ে এখন বর্তমানে ব্যস্ত আছে শেখ হাসিনা ভারতের মধ্যে। এখন তাদের পরিকল্পনা হইল নতুন একটা দল সৃষ্টি করা এবং তাদের যে দল লুটপাট করা টাকাগুলো ওইগুলা দিয়ে আবার নতুন একটা দলে পরিণত হবে আওয়ামী লীগ। বন্ধুরা, আপনাদের কি মতামত? তারা কি নতুন একটা দল গঠন করবে এবং নতুন দল গঠনের মাধ্যমে কি তারা আবার পুনরাবৃত্তি করবে? এটা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
চূড়ান্ত হয়েছে, সেক্ষেত্রে আওয়ামী লীগের সমর্থকদের অন্য প্রতীকের প্রার্থীকে বেছে নিতে হবে। মতে যেহেতু আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ থাকছে না, সেক্ষেত্রে দলটি তাদের সমর্থকদের ভোট প্রয়োগ থেকে বিরত থাকার নির্দেশনা দিতে পারে।
এখন নির্বাচন কমিশন তো বলতাছে আওয়ামী লীগের যে সমর্থকরা আছে তারা তো এখন ভোট দিতে পারবে না আওয়ামী লীগের, কারণ আওয়ামী লীগ তো ব্যান্ড একটা দল, আর তারা নির্বাচনে যদি ভোট দেয় তাহলে দিতে হইব অন্য দলের প্রার্থী, আর যদি এমন না হয় তাহলে তারা অন্য দলের প্রার্থীদের ভোট না দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে না। এখন যা হবে তা সামনে দেখা যাবে যে আওয়ামী লীগ কি ফিরে আসবে একটা নতুন দলের রূপে, তাদের সমর্থকরা কি দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা অনুষ্ঠিত হবে তাতে কি কোনো দলকে ভোট দিবে কি দিবে না, এটাই খালি দেখার বিষয়। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।